Online, offline. Hey, online, offline. Online, offline. Online. Oh, offline. Online, offline. Oh, online, offline. Season two.
Artist কিন্তু একদম আনকোরা ফ্রেশ, নাম হলো রুমা। ওই বাড়িতে কিন্তু আরেকজন আছে নুরি নামের, তুমি কিন্তু নুরির আবার মেকআপ দিও না।
আমার একটা ভালো গুণই হইছে, আমি সব ডিসিশন তাড়াতাড়ি নিতে পারি।
আর এই কারণেই তরে আমার পাশে রাখছি।
ওই আপা, ওই ভাই না, পাঁচ হাজার টাকার বাজি ধরেন, লাগবেন বাজি?
বুঝতে পেরেছি, এরা সব দুষ্ট কোকিলের দল।
এইসব তৈলাক্ত কথা না এখন আর কোনো লাভ নাই, আমি তোমার এইসব কথা কিচ্ছু বিশ্বাস করি না।
এখানে শুধু কাজের খেলা, তুমি যদি কাজটা করতে চাও তোমাকে আসতে হবে।
আমি যেটা করি সেটাও সমস্যা, যেটা করি না সেটাও আপনার কাছে সমস্যা।
আচ্ছা এই এই আপনারা আপনাকে টম জেরি খেলা থামাবেন, ভালো লাগতেছে না কিন্তু।
আর না না ভাই না, তার লগে এখন আমার যায় না। বিদেশে যাওয়ার আগে আমি যেরকম রাইখা গেছি, এখন তো তার অবস্থা তার থেকেও খারাপ।
আচ্ছা আপনারা কাম করেন, জোরে চালা যান, আমি যাই। হ্যাঁ
এই বাইক না শুনো, এই রুমাপা বলে নাইকি হয়ে যেতেছে।
হ্যাঁ শুনছিলাম।
বিষয়টা কি তুমি বুঝতে পারছো বাইক না? নাটক সিনেমার মেকআপ ম্যান তার মেকআপ দিতে যেতেছে, বিষয়টা আসলে অনেক বিশাল।
এইটাও আর কি।
একটু আগে ওই যে নাটক সিনেমার মেকআপ ম্যান, ওই ডাইরেক্ট নাম জানি কি, দেখছো বাইক না কত বড় ফাজিল, রং তুলি কোনো মানুষের নাম হইতে পারে?
রং তুলি। না হলে নাই, তা আপনি একটা নাম দিয়ে দেন।
হ্যাঁ চালার বলা চুপ কর রিশাদ। এই মেকআপ ম্যানটা পোলা না আপা কেমনে কেমনে জানি আটে, বুঝছো, কেমনে কেমনে জানি কথা কয়, আমার কাছে জানি কি লেগা একটু রহস্য মনে হইতাছে।
আচ্ছা আপনারা দুজন যে কি কইতাছেন কি করতাছেন না আমার আমি না বুঝতাছি না।
রিশাদ সে জানি একটু কেমন, ওই যে গায়ে হাত দেয়, ধাক্কা দেয়।
হ্যাঁ বসের গায়ে ধাক্কা লাগলে আবার তার শ্বশুরই লাগে।
চুপ কর শালা।
এই মামা এই আসল কথা কইবেন না, আমি জামুগা। হ্যাঁ আচ্ছা কি জানি কি কইতেছিলেন মেকআপ ম্যান নামটা, তারপর কি?
তোমার ইমরান কইছে এই যে রুমা আপারে ওই মেকআপ ম্যানরে দিয়া মেকআপ করে ভিডিও করবো, ওই ভিডিও নাকি অফিসে জমা দিব, তারপরে সে বড় নায়িকা হইব।
কখন গেছে সে?
একটু আগেই তো গেল।
আচ্ছা আমি দেখতেছি।
কি দেখতেছো? তোমার ইমরানের মতো বাটপার যে রুমারে পাগল বানাইছে, এটা তো আমার মাথায় কাজই করতেছে না।
কই আপনি? আচ্ছা আপনি একটু কষ্ট করে ওই পেতে তলার দিকে আহেন। বাপ রে বাপ, এখনো নাইকে হইলেন না, এখনই বাপ। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আপনি থাকেন, আমি আইতেছি। মামা আপনি একটু চোখ কান খোলা রাখেন, মামারা যদি কোনো খোঁজ খবর পান আপনি আমার সাথে সাথে জানান, ঠিক আছে?
রন্টু মানে খুঁজে লাভ নাই, কনাপা যেখানে আছে না রন্টু ভাই ওইখানেই গেছে।
বস আপনি কি শিওর?
শিওর না হলে কেমনে কই তুই বুঝছ না? যা আমরা একটু চালু আছি নি বেড়ায়।
হিসাবটা মিললো না।
সুমন ভাইয়া।
আরে নুরি, কি করেছো তুমি? তো এলাহি কাণ্ড করে ফেলেছো। এত নাস্তা তো আমি তিন দিন বসেও খেতে পারবো না।
পারবেন, আমি অনেক যত্ন করে অনেক আশা নিয়ে আপনার জন্য নাস্তা নিয়ে আসছি।
আশা নিয়ে? কি আশা নিয়ে নুরি?
আরে কিছু না, চলেন এসি রুমে যাই।
আরে না না, দরকার নাই।
দরকার আছে, আপনি আসেন তো, ওই রুমে যাই। ওই রুমে এসি আছে, আপনার গরম লাগবে না।
না না না, ঠিক আছে, এই যে নাস্তা দাও। আসলে হয়েছে কি, আমার না একটু ঘাম বেশি হয়, আর আমার গরম তো বাহিরে না, ভেতরে।
আসলেই তাই? ঠিক আছে, তাহলে নাস্তাগুলো খান, আপনার গরম চলে যাবে। আচ্ছা শোনেন, আমি কিন্তু মডেল হব।
হবা, সমস্যা কি?
ইমরান ভাই কিন্তু বলছে আমাকে মডেল বানাবেই।
বানাক না।
আচ্ছা আমাকে একটু মেকআপ করে দিবেন?
আসলে হয়েছে কি,
বসেই তো আছেন, আর রুমা আপার আসতেও দেরি হবে।
আসলেই কি ওনার আসতে একটু দেরি হবে?
হ্যাঁ আসতে দেরি হবে, সময়টা একটু কাজে লাগান না।
নুরি, ওই উনার ফোন নম্বরটা দাও তো, আমি একটু ফোন দিয়ে বলি ওনাকে তাড়াতাড়ি আসতে।
দরকার কি, আসুক না, একটু দেরি করেই আসুক।
এসব তুমি কি বলছো নুরি?
আচ্ছা আপনার তো আসলেই অনেক গরম লাগছে, নিচে ঘেমে গেছেন।
আসলে আমার কিন্তু অনেক গরম লাগছে।
তাহলে চলুন এসি রুমে চলুন, আসেন এসি রুমে যাই। হাম তুম এক কমরে মে বন্দ হো।
মানে আমি বারবার করে বলেছি যেন লেট না করো, তুমি লেট করেই আসলা না।
যে আমি বলছিলাম এই জন্য রিক্সা থেকে আমার তাড়াতাড়ি হাইটে আসছি।
কি দরকার ছিল? আমি তোমাকে বলছি না আমার কাজ আছে।
মেকআপ নেওয়ার কাজ তাই না?
হ্যাঁ, তুমি খবর পাইছো? ইমরান বলছে না?
না, ওই ফালতু লোকের মানে আমার সাথে কথা বলবো এরকম সাহস তার নাই, কানে আসে আর কি।
যা হয়েছে ভালো হয়েছে।
না ভালো হয় নাই, একদমই ভালো হয় নাই।
রিশাদ, আমার পার্সোনাল বিষয়ে কথা না বলে তোমার মামার বিষয়ে কথা বলো।
মামা মামা যাক না, মামা আড়ায় যাক, মামা ঘুমায় যাক, মামা ময়রা যাক, আমরা মডেল হই, আমরা সুপার মডেল হই, আমাকে বড় বড় ইয়া বেরোবো, কি বলে বিলবোর্ড বেরোবো, মামা দেখবো, দেখলে আহা আমার বাইক না মডেল হইছে, রুমা মডেল হইছে, চলো দেখা করি, তখন দেখা করবো।
রিশাদ,
হইতেছে না কিন্তু। হ্যাঁ এটা কেমনে কন্ত, মানে একটা মানুষ নিখোঁজ আর আপনি এইসব করতেছেন। আপনার
তোমার মামা কোনো বাচ্চা মানুষ না, হ্যাঁ, যে নিখোঁজ হয়ে যাবে। আমি সব থানায় খবর নিছি, কণা কোথাও নাই। তার মানে কণা আর তোমার মামা একসাথে আছে, তো তাদেরকে নিয়ে চিন্তা করো না, চিল।
হ্যাঁ আপনি চিলাছেন, আমার মামা চিলাছে, মাঝখানে আমি কাউয়ার মতো একদম মানে খারাপ অবস্থায় আছি, তাই না?
তো খারাপ থাকতে কে বলছে, ভালো থাকো।
আমি পারি না এটা সেকেন্ডের মধ্যে চোখ পড়ে লইতে পারিনি, এটা আমার সমস্যা।
রিশাদ, একটা অন্য বিষয়ে কথা আছে তোমার সাথে। সেটা হচ্ছে আমি না একটা একটা কাজ করে ফেলছি।
কি কাজ?
আমি রন্টু ভাইকে একটা খবর দিইনি, সেটা হচ্ছে যে কণা যখন থানায় যাচ্ছিল গতকালকে, আমারও যাওয়ার কথা ছিল, তো আমি আর সাথে সাথে যাইনি, নুরি গেছিল। তো রাস্তার মধ্যে পুলিশ ভ্যানে করে কণাকে জোর করে তুলে নিয়ে চলে গেছে পুলিশ।
কি বলেন?
হ্যাঁ, বিশ্বাস করো আমি না এটা রন্টু ভাইকে বলিনি ভয়ে, মানে আমার ভয় করছে।
ভালো করছেন আপনি যে রন্টু মামার কথাটা বলেন নাই, ভালো করছেন।
কি বলো,
হ্যাঁ মামাই থানা থানায় ঘুরবো, খুঁজবো, পাইবো না, হ্যাঁ তখন ক্লান্ত হয়ে যাবো, পরে খুঁজে ছেড়ে দিব। ভালো হয়েছে, thank you.
আমি না আমি না তোমাদের হিসাব নিকাশ বুঝি না।
আপনি তো মানে আপনই মনে করেন না, যদি আপন মনে করতেন তাহলে ঠিকই বুঝতেন।
বাজে কথা বলো বন্ধ করো,
বাজে কথা কি? বাবা মামা সে সকালবেলা বাইরে হয়েছে, প্রত্যেকটা হাসপাতালে খুঁজছে, মামার কোনো খোঁজ করে পাইতেছেন, আর আপনি এদিকে বিজ্ঞাপন তরঙ্গে আপনার ধাই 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 করতেছেন।
আমি যাই। হ্যাঁ, মানে অহেতুক কথা বলতে আমার আর একদম ইচ্ছা করছে না, লিমিট থাকে একটা অহেতুক কথা শোনার।
আমি যাবো
কেন যাবো আমার বাসায় তুমি?
না, ওই যে আপনি মেকআপ নেবেন, শুটিং করবেন, কেমনি কি করেন আমি দেখবো, আমার ইচ্ছা।
রিশাদ, আমার বাসায় তোমার যাওয়া বন্ধ।
আমি যাবো, পালা আটকায়েন।
শোনো, তুমি সেদিন যে করছো না, এরপর তোমার সাথে যে কথা বলতেছি আমি, এটা তোমার অনেক বেশি হয়ে যাচ্ছে তোমাকে দেওয়া, তোমার সাথে কথা বলাটা। বি সিরিয়াস, আমার বাসায় তুমি যাবা না, আমার বাসার দরজা তোমার জন্য বন্ধ।
আপনি একটু ইয়া অনেক কঠিন করে কথা বলছেন, সফট হন, এটা ভালো না।
আমি মিন করে বলছি।
নায়িকা হওয়ার আগে নায়িকার বাপ বদ্ধ দিলাম, ওই পারবেন না আপনি জীবন নায়িকা।
এই আমি না ফেস ওয়াশ দিয়ে মুখ ধুয়ে আসছি,
তাহলে এখন একটু মুখটা মুছে ফেলো।
মুখ মোছায় আছে, শুয়ে পড়ি। হ্যাঁ
এই কি ব্যাপার, তুমি তুমি শুয়ে গেছো কেন?
শুইতে হইব না, মেকআপ দিলে তো শুইতে হইব। আসো না শুয়ে শুয়ে করি।
আরে না না, আরে তুমি উঠো তো, উঠে বসো। এই কি করলা তুমি? আরে এই কি করছো তুমি?
আর শুইতে হইব না।
I I I
যা রেকর্ড হয়ে গেছে নুরি,
I ঘুরে কি রেকর্ড করছো? কি রেকর্ড করছো?
তোমরা যা করছো।
হ্যাঁ, তুমি সেই লোকাল গাড়ি।
হ, লোকাল গার্জিয়ান, বাপের আদেশে লোকাল গার্জিয়ান, খেলা তো দেখাই দিচ্ছেন।
আরে কিসের খেলা, কিসের কি, আমি তো কিছুই করিনি।
হ্যাঁ কথা ঠিক, আপনি কিছু করেন নাই, যা করার নুরি করছে।
হ্যাঁ কালেম্মা, ভিডিও ডিলিট কর।
আমার টাকা নিবা না?
কালাম ভাই, কাজটা কিন্তু খুব বাজে হইতেছে।
আর আপনি শুয়ে বুঝি খুব ভালো কাম করতেছিলেন।
সব প্ল্যান করে করছো তাই না? প্রথমে তুমি আমার কল দিয়া আমার মাথাটা নষ্ট করছো, তারপরে তারপরে যে ভিডিও না।
তুমি নিজেরে খুব বুদ্ধিমতী মনে করো তাই না? যেই কাজ তুমি করো নাই তার জন্য তুমি আমার কাছ থেকে টাকা নিতে চাইছিলা তাই না? এখন তুমি আমার উল্টা টাকা দিবা। আরে
কালাম ভাই, এটা কিন্তু একদম ঠিক হইতেছে না।
এক লাখ টাকা তুমি আমার দিবা, না হইলে
না হলে কি করবা ভাই?
ভিডিও মানুষ কি করে
তুমি কি ভিডিওটা ছাইড়া দিবা নাকি?
আবার জিগায় ছাইরা দিয়া ক্যাপশন লিখবো, মিডিয়ার মেকআপ ম্যানরা মেকআপের আড়ালে কি করে।
লোকাল গার্জিয়ান ভাই, আমার কিন্তু কোনো দোষ নাই।
দোষ না থাকলে তো আমার কিছু করার নাই, আপনি দোষের ভিতরে হামদায় গেছেন।
এখন আমার কি হবে? আমি বিয়ে করব কিভাবে?
এই মিয়া চুপ থাকেন, আপনার আবার বিয়ে কিসের? আপনার কোনো তো লোক কোনো তো বিয়ে হয়?
এই তুফান চুপ কর, তাকে বিয়া দেবো আমরা।
এই এসব কি বলছো তোমরা?
হাই, খুব বেশি বাড়াবাড়ি হয়ে যাইতেছে কিন্তু।
কাজীরে খবর দেওয়া হয়েছে, এখনই আয়া পড়তাছে।
এই ভাই, আমার সাথে তো বিয়ে হবে না, আমি আর সে তো কাছাকাছি।
ওইব নাকি লিগা? ভাবছিলাম কালাম ভাই মিল্লা গেছে গা।
এই ভিডিওটা একটু ডিলিট করে দাও ভাই প্লিজ।
ভাই আপনারা তো আমি ভাসাইতে চাই না, কিন্তু ওরে আমি ছাড়ুম না। এক লাখ টাকা না দিলে ওরে আমি ছাড়ুম না। ওর কাছে যে টাকা আছে এটা আমরা জানি,
তাইলে ভাই, তাইলে ওই ভিডিওর মধ্যে আমার চেহারাটা ব্লার করে দিও।
সেটা বিবেচনা করে দেখা যাবে। এখন আপনি ফোটেন যান।
অবশ্যই। ও বাবা গো।
এই আপনি মালপত্র লয়ে যান।
হাই বুড়াল, ভিডিও ডিলিট কর কইতেছি।
আমি কি ডিলেট করানোর লেগে ভিডিও করছি?
তোরে কিন্তু আমি বিষ খাওয়াই মাইরা ফেলামু।
কামাইও কামাইও
এই হাসস কেন? হ্যাঁ, তোরে আমি ছাড়ু না, মনে রাখিস, একটা মেরে ফেলামু।
আপা আপা এখন আর রাগ করেন না, আপনারা থামানোর লেগে এছাড়া আমার আর কোনো উপায় ছিল না।
উপায় আসছিল না, না উপায় আমি বের করতেছি।
তোরা খাইছে।
চলো ভিতরে চলো।
কি ব্যাপার, তুমি কি দরজায় চোখ লাগাইছিলে নাকি?
দরজা চোখ লাগাইছিলাম, সিঁড়িতে কান পেতেছিলাম। তুমি আসবে এই কথাটা শোনার পর আমি কি স্বাভাবিক থাকতে পারি? চলো।
আচ্ছা, বাসার লোকজন কই?
বাসার আর লোক দিয়ে কি করবা তুমি?
কই তারা?
আরে অদ্ভুত কথা, তুমি তোমাকে বলতে দিবা তাই না?
আবার তো একই কথা বলতেছে, তারা আছে কই?
তুমি আমাকে ভয় পাচ্ছ কেন? আমি কি বাঘ না ভাল্লুক? চলো ভিতরে চলো, রুমে চলো।
কি?
না না, রুমে তো যাইতে হবে, আমাকে প্রমাণ করতে হবে না আমি বাঘও না ভাল্লুকও না। চলো রুমে চলো।
আচ্ছা বুঝছি, মেকআপ আর্টিস্ট কই?
আসতেছে।
দেরি হবে
দেরি হলে তুমি একটু খুশি হও তাই না?
কিন্তু আসলেই।
ওহো, তুমি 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 কিন্তু আবার আমাকে লুচ্চা ভাবতেছো। আমি তো লুচ্চা না, আমি তোমার কাছে পরীক্ষা দিতে চাই। ধরো যে ভিতরে রুমে, চার দেয়ালের রুমে তুমি আর আমি একসাথে বসে থাকবো, তোমার আমি হাতও ছুবো না, এটা আমার পরীক্ষা। পরীক্ষা নিতে হবে, আমি পরীক্ষা দিতে চাই, চলো।
আচ্ছা, এত জোর করার তো কিছু নাই।
ও তুমি স্বেচ্ছায় যাবা?
তুমি যখন এত করে বলছো তাহলে তোমার পরীক্ষা তো নিতেই হবে।
গুড। বুঝছো, এই রুমে এই রুমে ধরো যে আমরা মানে আমরা ফ্রেন্ড সার্কেলরা, আমরা ছোট ভাই সবাই মিলে একসাথে আড্ডা মারি, হইচই করি, মুড়ি মাখা খাই।
চুপ করেন, দরজা খুলবো না।
মানে
রজনী,
আপা
আমি বাইরে গিয়ে দরজাটা বন্ধ করে দিয়েছি।
ঠিক আছে আপা।
আরে কি ঠিক আছে, কি ঠিক আছে?
আর শোনো,
উনি কে? দরজা আটকে কেন কেন?
আরে উনি অ্যাডভোকেট মনির আপা, উনি তোমার আমার ব্যাপারে বিয়ের ব্যাপারে কথা বল।
অসম্ভব, দূর ফাজলামি নাকি? এই দরজাটা খোলেন প্লিজ।
দরজা বন্ধ।
আই শোনেন, দরজা খুলতে পারবো না, আগে কাজে আসবে তারপর দরজা খুলবো। রজনী, তুমি কোনো চিন্তা করো না, আমি সবকিছু ব্যবস্থা করছি।
ঠিক আছে আপা,
কি বলতেছে এগুলা? এগুলো কি বলতেছে? এগুলো কোনো মতেই সম্ভব না। আমি জীবনেও তোমার বিয়ে করুম না, আর কইলে হইলো তোমার বিয়ে করুম।
দেখা যাক কি হয়।
কি দেখা যাক? দরজাটা খুলতে বলো। এই দরজাটা খোলেন, খুলতে বলো।
আমি পারবো না বলতে, আর আমি বললেও আপা খুলবে না। আপা এই বিষয়টা নিয়ে অনেক বেশি সিরিয়াস।
মানে তার মানে টোটাল তোমাদের প্রি প্ল্যান তাই না? আমি বুঝতে পারছি।
আমার প্ল্যান না, আপার প্ল্যান, আর প্ল্যানটা কিন্তু দারুণ।
কোন জীবন দারুণ, আমার জীবন আমার জীবন হয়েছে প্ল্যানটা হবে। এই দরজাটা খোলেন প্লিজ, দরজাটা খোলেন প্লিজ, দরজাটা খোলেন।
কি হয়েছে তোর কত? হ্যাঁ,
বস কালাইম বাগে হেভি চিপা শয়তান আছে।
আরে বেটা, এই কালামিয়ার মাথায় এই ছিপা বুদ্ধি কোনোদিন আইব না, সব কিছু তুফাইনটাই করছে।
না না বস, আপনি কালাইম মারে যতই ভালো মনে করেন, ওই কিন্তু এত ভালো না।
আচ্ছা, আপনারা কি শুধু ভালো খারাপের হিসাব নিয়েই থাকবেন? আমার সমস্যার কথা কেউ একটু শুনবেন না?
এই আপনার হইছেটা কি হেডা কর না।
আমার সব জিনিস তো আমি ওখানে রেখে চলে আসছি।
কোন জিনিস?
মেকআপের জিনিস। আপনারা জানেন আমার মেকআপের প্রতিটা আইটেম আমেরিকার ম্যাক কোম্পানির মিনিমাম পাঁচ লাখ টাকার জিনিস। প্লিজ আমার জিনিসগুলি একটু এনে দেওয়ার ব্যবস্থা করেন না।
আপনার মেকআপের জিনিসগুলো কি রূপ আপনার বাসায়?
হ্যাঁ, রুম আর বেডরুমে।
বেডরুমে? বেডরুমে কেন?
পুরো আপনারা বুঝতে পারছেন না কেন? নুরি তো আমাকে ধরে নিয়ে ওই বেডরুমেই নিয়ে গেল, বেডরুমে নিয়েই তো আমাকে নির্যাতন শুরু করে দিয়েছে।
আল্লাহ, আমি হাসবো না কানবো আমি এটা তো বুঝতে পারতাছি না। আচ্ছা নুরি আপা আপনার বেডরুমে লইয়া কি কি করছে কোনটা মানে মানে সবকিছু ঠিকঠাক আছে তো?
দূর ভাই, আপনি দুষ্টুমি শুরু করে দিচ্ছেন।
মানে আপনার কোন পর্যন্ত গেছিলেন?
এই যে আপনি কিন্তু আবারও সেই দুষ্ট কথাই বলছেন। এইসব কথা না বলে প্লিজ আমার জিনিসগুলো আনার ব্যবস্থা করে দেন না।
জিনিসগুলো আনা যাবো কিন্তু
কোনো কিন্তু নেই, প্লিজ প্লিজ আমাকে আপনাদের নিজেদের বোন মনে করে।
বোন?
না না না, সরি, থুকু থুকু, বোন না, নিজেদের আপন ভাই মনে করে আমার ব্যবস্থা করে দেন না জিনিসগুলি আনার।
ওই ডাইরেক্ট যা, এই জিনিসগুলো একটু ব্যবস্থা করে দে। ওই আমার একটু পার্সোনাল কাজ আছে, আমি একটু বাইরে যাবো, বুঝছস?
আপনার আবার কি এর পার্সোনাল কাম?
অদ্ভুত কথা, আমার পার্সোনাল কাম থাকতে না।
থাকলে থাক, একলা যাবেন তো যান, পরে ঠিকই হ্যাঁ আমার কাছে আইতে হইব।
এই তুই কি করতে চেতেছিস? আমি কি একলা কাম করতে পারুম না? গেছে দুই বছর তুই আসিলি না, করছি না কাম?
হ্যাঁ করছেন তো, কি যে কইরা উদ্ধার করছেন দেখছি না। হ্যাঁ, এই লোকে তো একটা কামও করতে পারেন নাই, এর মধ্যে একটা মুরগিও চুরি করতে পারেন নাই।
আচ্ছা, এই আপনারা কি মুরগি চোর নাকি? ছি ছি ছি, মুরগির কি গন্ধ, মুরগি ধরলে আবার হাতের মধ্যে হাগু করে দেয়।
ডাইরেক্ট আমার কথা উল্লেখ খালি আমার হাসি আয়, বুঝছস? যখন খুব রাগ উঠে তখন যখন ওর কথা শুনি তখন আমার হাসি আয়।
আচ্ছা, আপনি যে কাজে যাইতে চেয়েছিলেন ওখানে যান, আমি গেলাম।
তুই কই যাস?
কই আবার যামু, মেকআপের বাক্স আনতে।
বেশি বেশি হইতাছে।
আর একটা কথা বললে কিন্তু আমি ফেসবুক লাইভে চলে যাব।
আরে ভাই আমার মাফ করো না।
হুম, মাফ করব। ফেসবুক লাইভে যাই, মাফ চাও, আমি ফেসবুক লাইভেই মাফ করব।
রজনী তোরে আমি একদম।
একটা হুমকি দিলে কিন্তু আমি এখন লাইভে চলে যাব।
আচ্ছা সত্যি সত্যি কি কাজে আসবো?
হ্যাঁ আসবে। তুমি আমাকে ভালোবাসো, আমি তোমাকে ভালোবাসি, বিয়ে করতে প্রবলেম কোথায়?
আরে ভাই এমনি বিয়ে করলে তো আমার মা বিষ খায় মরবো।
কি? কে বিষ খাবে?
ওই তো কইছি আর কি।
তোর মতো লুচ্চা লুচ্চা তো আমি আগেই জানতাম। তুই মিথ্যুক একটা, তোর না মা বাপ কেউ নাই, তুই না এতিম, তোর মা কোত্থেকে আসলো?
ওই তো কইছি আর কি। আচ্ছা শোনো, তোমার একটা কথা বলি। ধরো এই যে আমরা অনুষ্ঠান কইরা দুই হাজার লোক খাওয়ায় বিয়া শাদী করি, তাইলে অসুবিধা কি, সমস্যা কি?
হুম ঠিক আছে, তো আজকে বিয়ে করলে পরেও তো লোক খাওয়ানো যাবে, তাতে সমস্যা কি?
এই আপা দরজাটা খোলেন, আপনি কিন্তু আমার গুম করতেছেন, দরজা খোলেন কইছি।
আরে চিল্লায় লাভ নাই, আপাতত মনে হয় বাইরে নাই, চলে গেছে।
তুই তুই একটা কালনাগিনীর থেকে
আর তুই তো খুব ভালো।
চলো রোমান্টিক হই।
চলো ফেসবুক লাইভে যাই।
আরে কিছু হলো, তোমরা কি শুরু করছো? কিছু হলে লাইভে যাই লাইভে যাই।
তুমি নিয়ে চলো তো, আমি ওর সাথে কথা বলবো।
কথা বইলা লাভ নাই আপা, ওর মেকআপের জিনিসপত্র না পাইলে তো মেকআপ দিতে পারবো না।
নাচ আমার ময়না, তুই পয়সা পাবি রে, এমন রসিক। আ উম আ উম উম উম।
মোটু, আমার জিনিস কই বলেন তো?
তোমার জিনিস তো তোমার সাথেই।